পাকিস্তানি 5-7 হাজার টাকার ড্রেস যারা বাজেটের জন্য নিতে পারে না, তাদের শখ পূরণ করতে আমরা দেখেন Agha Noor inspired একটা সুন্দর ড্রেস নিয়ে চলে আসছি। সব আপুরা নিতে পারবেন। ড্রেসটার সাথে সাথে প্যান্টটাও রেডি করে দেওয়া আছে, কলাপাতা কালার, ড্রেস ডিজাইন কালার ভালো লাগলে একটা রিয়েক্ট শেয়ার দিবেন। একটা বডি সাইজ আছে 44, তবে ওয়াশের পরে চেপে যেতে পারে, এই কারণে 42 বডি সাইজের আপু অর্ডার করবেন। লম্বাটাও আপু 42 থাকবে। পুরো ড্রেস জুড়ে যা দেখছেন শিপলি বোরিং এর কাজ করা, কাটাই বোরিং, এগুলি এত সুন্দর ফিনিশিং। লোয়ারে আপু অর্গেনজার একটা ফেব্রিক দিয়ে সুন্দর বোরিং চিকেনের কাজ কাটওয়ার্ক করে দেওয়া আছে। আমি একটু উল্টা ফিনিশিংটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন কতটা মজবুত জড়োয়া কাজ করে দেওয়া আছে। আপনাদের মনে হতে পারে যেহেতু কাটাই বোরিং ইনার টিনার লাগবে নাকি বা বডি শো করবে নাকি, আপু কিছুই হবে না, কারণ আমরা ইনার কিন্তু হাফ বডি পর্যন্ত অ্যাটাচ করেই দিয়েছি। পুরো স্লিভস জুড়েও কাজ করে দেওয়া আছে, শিফলি কাটিং বোরিং। ব্যাক পার্ট আপু প্লেন হয়ে যাবে। জামার সাথে সাথে প্যান্টটা আপু সেম ম্যাটেরিয়ালের মধ্যে আছে, কোমর ইলাস্টিক, হিপ 16, প্যান্টের লম্বাটা 38, আর ওড়নাটা সফট অর্গেনজা, যেভাবে খুশি আপনারা ক্যারি করতে পারবেন। ডিজিটাল প্রিন্ট করা, টার্সেল অ্যাড করে দেওয়া আছে। আপনারা অফিস গোয়িং আপু থেকে শুরু করে স্টুডেন্ট বা কোথাও ঘুরতে যাচ্ছেন, এই ড্রেসগুলি ক্যারি করতে পারবো। কমফোর্টেবলের সাথে আপু খুব সুন্দর ক্লাসিক একটা লুক দিবে। পাঁচের মাত্র 1700 টাকায়।